হ্যালো ফ্রেন্ড, শুভ দীপাবলি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা রইল সবাইকে, আমার ইউটিউব বন্ধুদের। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। শুভ দীপাবলি,
হাসছিস
এই দুদিন তোমাদের খুব ভালো কাটুক। কালী পুজোর পর ভাই ফোঁটা, এই দুদিন খালি মজাই মজা, মজাই মজা। আর এই দেখো আমাদের এই লাইটগুলো দিয়েছে, কি বলে, টুনি লাইট না টুনু লাইট, যাই হোক বটে, আমি আবার ঠিক বেরোই না, বলতে পারি না। তো এই দেখো আমার বাবা লাগাইছে।
লাগাইছে
তো মা টানছে দেখ।
লাগাইছে
তো এইখানে দেখো দিদি ভাই হাসছে। তো ঠিক বললাম না, মজাই মজা। আর একটু বাবাকে একটু দেখো, এই দেখো, এই দেখো বাবা কোন দিকে বেরিয়েছে, দেখো, এই দেখো।
আর গেছে
বাবা কচি বোনা থাকে বেরলে নাকি?
কিছু বলেছে
বাবা কিছু বলো বন্ধুদের, তোমার মতো অনেক বন্ধু দেখে, তা আমাদের ভিডিও কেমন লাগে তোমাদের একটু কমেন্ট করে জানাবে, বুঝেছো? একটু কমেন্ট করে জানাবে সবাই।
যেন তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়।
সবাইকে হ্যাপি দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। যাই হোক, ওইসব দীপাবলি এটা আমার বেরোয় না ভালো, তো আমি জানি কালী পুজো একটু মোমবাতি টোমবাতি দেয় বাড়িতে। তো বন্ধুরা এই দেখো আমাদের বাড়ি, দেখেছো? এই দেখো আমাদের বাড়ি, কাঁঠাল গাছ। কাঁঠাল গাছটা অনেক সুন্দর লাগছে, তাই না? আমাকে কেমন লাগছে একটু জানাবে, হুম, একটু কমেন্টে জানাবে। আর এই দেখো সেই ভাইরাল নুপুর, এখন নুপুরে ট্রেন্ডিং বানাচ্ছে সবাই, ঝমঝম নুপুর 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 নুপুর। তো নুপুরের ট্রেন্ডিংটা বানাচ্ছিলাম, তো তোমরা ফেসবুকে পেয়ে যাবে, এই নামেই আছে Manimala Das, দেখেছো? তো ভাবলাম আজকে একটু বন্ধুদের সাথে একটু ভয়েসে কথা বলি। তো আমাকে আমার ভিডিও তোমাদের কেমন লাগে একটু জানাবে, আশা করি সবারই ভালোই লাগে,
না, ভাল লাগে না।
তাই না? আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না।
যদি না ভাল লাগে
আমি তোমাদের ছোট্ট মণিমালা।
মনে এসে করছি খুকি মা পেতে কেমন জোয়ার মনে।
তো যাই হোক, বাই, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
করছি খুকি।